গাইস, আপনাদের জন্য একটা ম্যাজিক নিয়ে আসছি আমি, বুঝছেন? ম্যাজিকটা কি জানেন? কুরবানি ঈদ, সবার ঘরে কিন্তু গরুর মাংস আছে কম বেশি। তবে আজকে আমরা গেছিলাম স্বপ্নতে, যাওয়ার পরে এমন সুন্দর একটা জিনিস দেখছি যেটা আমি না নিয়ে পারলাম না, কারণ জীবনের ফার্স্ট টাইম আমি এই জিনিসটা দেখছি। আমি আগে পরে আর কোনো সময় দেখিনি, আমি জানিও না যে এইভাবে একটা অফার দেয়। গেছি, দশ পিস মাংস, দশ মানে দশ পিস আলু, তারপর আবার সাথে বিমবারও দিছে। এখন আমার জামাইরে তো এমন ভাবে ধরছি যে এটা নিতে হইব। খাই, খাই দেখি না কেমন লাগে, সবাই তো খায়, এখানে নিয়ে আসছি আপনাদের দেখাই।
আগে তো খালি গোস্ত,
হ্যাঁ, আগে নাকি শুধু গোস্ত বিক্রি করতো, তো এখন আবার আলুও দেয় সাথে, আবার বিমবারও দেয়। এই দেখেন দুইটা বিমবার দিছে। কতগুলো পাতিল মাজা যাইব বলেন তো? একটু আইডিয়া করে বললেন কতগুলো পাতিল মাজা যাইব? এখানে দুইটা আছে।
গোস্ত
হ্যাঁ, গোস্ত গুলো দেখবা, এই যে আপনাদেরকে গোস্ত গুলো দেখাইতাছি। আমি সত্যি কথা আমি জানতাম না যে মানে এভাবে দেয়, আমি দেখে অবাক পুরা, আমি জানি না কোনো সময়। আচ্ছা, আলু তো দশ পিস দেয় নাই, ওনারা দশ পিস আলু কইছে, দেখেন দুইটা আলু দিছে। সত্য কিনা দেখাই আপনি করে, যে দশ পিস আলু। তারপরে বলছে যে দশ পিস মাংস আছে, এখানে তো দশ পিস মাংস দেয়নি। এই দেখেন এক পিস, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট পিস। ওনারা বলছে দশ পিস না, আট পিস মাংস, আট পিস আলু। আট পিস হবে না, চার পিস যদি এইভাবে, না না না, আট পিস,
দুই পিস, এই টোটাল দশ পিস, মানে গোস্ত আট পিস আর দুই পিস দশ পিস,
মানে সব মিলে। ওনারা তো ওইখানে লেখা ছিল দশ পিস আলু, দশ পিস মাংস, এখানে আট পিস মাংস দিছে আর হইছে আট পিস আলু হইব, দুই পিস আলু।
দুই পিস আলু, এই জায়গায় আট আটটা করে
হ হ আচ্ছা, দুই পিস আলু হইব না, এইভাবে যদি কাটতে ধরো এইভাবে একটা কাইটা, তারপরে এইভাবে কাটলে।
আট পিস আলু। এটা তো কাইটা দেন না, কাইটা দিলে সেনা আট পিস দেন, এখানে তো
আচ্ছা, আলু তো দুইটা দিছে তাই না?
দুইটা।
আচ্ছা, এটা কি হইলো? আমগর যেভাবে বলছে ওইভাবে দিল না কে, যেভাবে লেখা ছিল। দেখছেন মানুষের মানুষ কিভাবে ঠকায়।
আর এই যে ডিম বাদ দিছে,
তা আমরা কি বিমবার চাইছি নাকি? এই দুই পিস মাংসের জায়গায় দুই পিস দুইটা বিমবার দিয়ে দিচ্ছে, এটা কোনো কথা? কে কইছে বিমবার দিতে? বিমবার ঘরে নাই গা। আচ্ছা, এগুলো রান্না করবো, রান্না করে আপনাদেরকে রিভিউ দিব যে আসলে কেমন।
সেগুলো কি টাটকা?
টাটকাই তো মনে হয়, বুঝি না তো, টাটকা না?
সবগুলো উঠাও দেখি।
আচ্ছা দেখো, তবে হাড্ডি দেয় নাই।
এইটুকু গোস্ত দিয়ে কি রান্না করবো?
এইটুক গোস্ত বোনা করে খাবো। অনেক মানুষ যায় দেখো এইটুক গোস্ত পায় না, বুঝো নাই?